বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল, এ কথা আপনাদের জানা আছে না না? যেই বাবরি মসজিদকে ভেঙে ওরা এক পর্যায়ে বলল, এখানে আমাদের রামচন্দ্রের জন্মভূমি ছিল, এখানে একটা মন্দির ছিল। ওরা এক পর্যায়ে চক্রান্ত করতে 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 প্রায় 500 বছরের মধ্যে আল্লাহু আকবার বাবরি মসজিদের ভিতরে আল্লাহু আকবার রামের একটা মূর্তি পর্যন্ত স্থাপন করে দিল। 1992 সাল 6 ডিসেম্বর ওরা বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল। এ মুসলমান তাকায় দেখ, এই যে বিগত 6 ডিসেম্বর ওই যে হুমায়ুন কবির সাহেব, আল্লাহু আকবার, ওনার ইতিহাস দেখলাম বাংলাদেশের ফরিদপুরের ভিতর বাসা, আল্লাহর বান্দা মুসলমানদেরকে একত্রে নিয়ে আল্লাহু আকবার মুর্শিদাবাদের ভিতর ওই বেলেডাঙ্গা এলাকার ভিতর 6 ডিসেম্বর আবার আল্লাহর ঘর বাবরি মসজিদের ভিত স্থাপন করেছে, ঠিক কিনা বলেন? লোকজন কত পাগল, একটা ইট, দুইটা ইট, পাঁচটা করে ইট, শত শত মাইল পথ অতিবাহিত করে মাথায় করে নিয়ে, কেউ গামছার দুই পাশে দুইটা ইট গলার ভিতরে বেঁধে নিয়ে, এ মুসলমান আল্লাহর গোলাম আল্লাহর ঘর বাবরি মসজিদ স্থাপন করার জন্য দলে দলে শত শত মাইল পথ অতিক্রম করে মাথায় ইট নিয়ে বাবরি মসজিদ স্থাপন করার জন্য তারা এগিয়ে এসেছে, ঠিক কিনা বলেন? উনি বলেছে 300 কোটি ব্যয় হবে। একদিনে দেখলাম এক আল্লাহর গোলাম 80 কোটি টাকা আল্লাহর ঘর বাবরি মসজিদ করার জন্য দান করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আমি দেখে চোখে পানি ধরে রাখতে পারি নাই, হাই হাই, একদিন বুঝি এমনই করে এই ইসলামের বিজয় হবে। যেমন করে মানুষ আজ বাবরি মসজিদ হতেছে পুরাতন একটা ঐতিহ্য, দীর্ঘ 550 বছরের একটা ঐতিহ্য মসজিদ। ওই 1992 সালে যে মসজিদকে শহীদ করা হয়েছিল 6 ডিসেম্বর, আজকে ডিসেম্বরের 33 বছর পর এসে 6 ডিসেম্বর বাবরি মসজিদ স্থাপন হলো। লোক এমন পরিমাণ টাকা দিয়েছে, এক পর্যায়ে বলে দিল আজকে আর ব্যাংকে টাকা নেওয়া সম্ভব না, আগামীকাল আবার ব্যাংকে টাকা নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের সাথে দেখলাম ওদের কত মহাব্বত। ছোট ছোট বাচ্চারা একটা করে ইট নিয়ে আসতেছে আর বলতেছে, আমি মনে করি আমার একটা এই ইট দিয়েও তো বাবরি মসজিদ স্থাপন হবে, আমি ভবিষ্যৎ প্রজন্মে বলতে পারবো আমার দেওয়া একটা ইট দিয়ে আল্লাহর ঘর বাবরি মসজিদ স্থাপন হয়েছে। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, আমরা বাংলার মুসলমান বলতে চাই, এই মুসলমানদের ঐতিহ্য বাবরি মসজিদ আবার করা হইতেছে। অনেক হিন্দুত্ববাদী দেখলাম আবার কথা বলতেছে, আবার ভেঙে ফেলবে। আমরা বলতে চাই ভবিষ্যতে যদি এই মুর্শিদাবাদের নতুন বাবরি মসজিদকে আবার ভাঙার জন্য তোমরা এগিয়ে আসো, আমরা বাংলার তাওহীদি জনতা আর ঘরে বসে থাকবো না, দরকার হলে তার কাটা ভেঙে বর্ডার ক্রস করে বাবরি মসজিদ রক্ষা করার জন্য কে কে দৌড়িয়ে যাবেন? দুইটা হাত আল্লাহকে দেখা দেন। ও তু মর্দে মুসলমান, ও তু মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন।